জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, পিনাকি ভাই, পিনাকি ভাই।
আমরা এখন র্যালি সহকারে সাত মাথায় চত্বর পরিবর্তন ঘুরবো। আমাদের দাবি পিনাকী ভট্টাচার্যকে বাংলাদেশে ফিরিয়ে আনা। পিনাকী ভট্টাচার্য একজন বাংলাদেশের বুদ্ধিজীবী।
আমাদের বড় ভাই পিনাকী ভট্টাচার্যকে যেন আমাদের এই বাংলার মাটিতে আবার ফিরে নিয়ে আসা হয় এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা মণ্ডলী এবং ছাত্র সমন্বয়কদের কাছে আমাদের আহ্বান, আমাদের পিনাকী ভট্টাচার্যকে আমাদের দেশের মাটিতে আবার ফিরে নিয়ে আসা হয়।
এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের যে অত্যাচার, অন্যায়, অবিচার, এর বিরুদ্ধে আমাদের বগুড়ার কৃতি সন্তান, আমাদের বগুড়া জেলা স্কুলের গর্ব শ্যামল স্যারের সন্তান পিনাকী ভট্টাচার্য যে ভূমিকা রেখেছে সেটা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। পিনাকী ভট্টাচার্য তার পরিবার ছেড়ে, দেশ ছেড়ে আজকে ফ্রান্সে বসবাস করছে। তার পিতা মারা যাওয়ার সময় তিনি দেশে আসতে পারেন নাই। আজকে এই স্বাধীন দেশে তার যে ভূমিকা, তাকে আমরা এই প্রধান উপদেষ্টা এবং সকল সমন্বয়ের কাছে একটাই দাবি, আমাদের পিনাকীদাকে আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে। আমরা আপনাদের মাধ্যমে, এই সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাতে চাই, আমরা সমন্বয়ক ভাইদের কাছে জানাতে চাই, আজকে পিনাকীদাকে আপনারা দেশে নিয়ে আসার ব্যবস্থা করেন এবং এই রাষ্ট্র গঠনে পিনাকীদার ভূমিকা আমাদের জন্য অবশ্যই অপরিহার্য। আমরা আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে আজকে মানববন্ধন করছি, আমরা পিনাকীদাকে দেশে ফিরিয়ে আনতে চাই। আমরা সমন্বয়কদেরকে জানাতে চাই, আপনারা দেশে আনার ব্যবস্থা করুন। আজকে মানববন্ধন হচ্ছে, যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে দাদাকে ফিরিয়ে আনার জন্য আমরা যে কোনো ব্যবস্থা, যে কোনো কর্মসূচি
গ্রহণ করব।
ধন্যবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমার ভাই তোমার ভাই, পিনাকী ভাই পিনাকী ভাই,
আমার ভাই তোমার ভাই।
আমরা সবাই এক হয়েছি। আমাদের বগুড়ার কৃতি সন্তান, আমাদের জেলা স্কুলের বড় ভাই, বগুড়া জেলা স্কুল বিরাশি ব্যাচের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পিনাকী ভট্টাচার্য, যাকে ষড়যন্ত্রমূলকভাবে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করা হয়, যাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়, তার সেই আমরা আজকে তাকে দেশে ফেরত আনার দাবিতে স্বাধীন বাংলাদেশে এরকম একজন স্বাধীনতা সংগ্রামী, আমাদের মূল পথ প্রদর্শক।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ধন্যবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আমার ভাই তোমার ভাই,
পিনাকি ভাই, পিনাকি ভাই।
প্রথমে আমাদের উত্তরবঙ্গের সাহসী সন্তান, যার বীরত্ব একমাত্র তুলনা করা যায় শহীদ তিতুমীরের সাথে, তার বীরত্ব তুলনা করা যায় ফকির মজনু শাহের সাথে। আবু সাইদ রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রটিকে আমার কাছে তিতুমীরের মতোই বীর মনে হয়েছে। তিতুমীরের আত্মত্যাগ যেমন আমরা সারা জীবন মনে রেখেছি, আমরা মনে রাখবো আবু সাইদকে। তার রক্ত ভেজা রাজপথেই কিন্তু এই সরকারের পতন হয়েছে, সেই জন্যই আমরা ঈদ মোবারক বলছি। আরেকটি কথা, যার জন্য এই আয়োজন, এই পিনাকী ভট্টাচার্য, আমি বগুড়া সেন্ট্রাল স্কুলের ছাত্র, কিন্তু তার সাথে, তার পিতার সাথে, তার পরিবারের সাথে আমি পিয়ুষ অত্যন্ত ঘনিষ্ঠ এবং পরিচিত। আমার অত্যন্ত গর্ব হয় যখন তাকে ছোট্ট লিকলিকে পাতলা ছেলেটাকে আমরা দেখতাম, ভাবতাম এই ছেলে ভবিষ্যতে কি হবে। পরে শুনেছি তিনি ডাক্তার হয়েছেন, আর আজকে তিনি কিন্তু সমগ্র বাংলাদেশের আঠারো কোটি মানুষের এক বিদ্রোহী কণ্ঠ। আজকের এই স্বাধীন মুক্ত বাংলাদেশে তার স্বদেশ প্রত্যাবর্তন সময়ের ব্যাপার। আপনারা বগুড়াবাসী অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে বগুড়া জেলা স্কুলের ছাত্র ভাইরা যে কর্মসূচি নিয়েছেন, আমি আপনাদের শ্রদ্ধা জানাই এবং আমি বিশ্বাস করি আজকে বগুড়া রাজ সাতমাথার এই ছোট্ট সমাবেশটি এ অগ্নিস্ফুলিঙ্গের মতো ঢাকায় ছড়িয়ে পড়বে, ঢাকায় দাবি উঠবে এবং বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে তারা পিনাকী ভট্টাচার্যকে অত্যন্ত সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে বাংলাদেশ এয়ারপোর্টে গ্রহণ করবে।
পিনাকী ভট্টাচার্য একজন বাংলাদেশের কনিষ্ঠ কণ্ঠস্বর, যিনি কোনোদিন অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। এই অন্যায় করতে যে, অন্যায়ের আপোষ না করতে যে এই ফাঁসিবাদী সরকার শেখ হাসিনা তাকে দেশান্তর করতে বাধ্য করেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়।